আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে কথা বলবো কিভাবে আপনি যমুনা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং চালু করবেন। আপনার যদি যমুনা ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি আপনার মোবাইল দিয়ে ইন্টারনেট ব্যাংকিং চালু করতে পারবেন। যমুনা ব্যাংকের যে ইন্টারনেট ব্যাংকিং যে অ্যাপ্লিকেশনটি আছে স্বাধীন, কিভাবে আপনি অ্যাপটি রেজিস্ট্রেশন করবেন সেই নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনি যদি এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর গাইস, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট রিলেটিভ আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো চলুন শুরু করি। তো আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করব স্বাধীন। স্বাধীন সার্চ করলে আমরা পেয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন প্লে স্টোর থেকে আমরা ইনস্টল করে নেব। আমার যেহেতু এখানে ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমি এখানে ওপেনে ক্লিক করে দেব। তো ওপেন ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন নিচে সাইন আপ, এখানে ক্লিক করে দেব। এরপর দেখতে পাবেন অ্যাকাউন্ট টাইপ। তো এখানে আপনি পার্সোনাল ক্লিক করে দেবেন। আপনি যদি ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট খুলে থাকেন সেক্ষেত্রে এখানে পার্সোনাল দিবেন। তো নিচে দেখতেই পারছেন ক্রেডিট ইউজার আইডি, এখানে আপনাকে একটা ইউজার আইডি তৈরি করতে হবে। এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন, অথবা আপনি মোবাইল নাম্বার দিতে পারেন, অথবা আপনার ইমেল একটা অ্যাড্রেস দিতে পারেন, অথবা আপনি নাম লিখে নামের পিছনে কিছু নাম্বার লিখে দিতে পারেন। এরপরে গাইস আপনি আপনার যমুনা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন। এরপরে গাইস দেখতে পারছেন অ্যাকাউন্ট নেম, এখানে আপনি আপনার নামটি দিয়ে দিবেন। আপনি অ্যাকাউন্ট খোলার সময় যেভাবে নামটি দিয়েছেন সেই নামটি এখানে দিয়ে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এখানে আপনার ডেট অফ বার্থটি দিয়ে দিবেন। অবশ্যই আপনি আপনার এনআইডি কার্ডের যে ডেট অফ বার্থটি আছে সেই ডেট অফ বার্থটি দিবেন, ভালো মতো দেখে শুনে বুঝে। তার নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি, এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তো গাইস এখানে আমি আমার সকল ডিটেলগুলো দিয়ে হাইড করে দিলাম সেফটি এবং প্রাইভেসির জন্য। এখানে আপনার দেখানোর কিছু নাই, অবশ্যই আপনারা নিজে নিজে পারবেন। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনি কিসের মাধ্যমে ওটিপি চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আপনি এখান থেকে মোবাইলের নাম্বারও পেতে পারেন এবং ইমেল অ্যাড্রেসও পেতে পারেন। তো আমি এখানে মোবাইল নাম্বার সিলেক্ট করে দিয়েছি। এরপর আমি এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। অ্যাকাউন্ট তৈরি করার সময় যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারের মধ্যে ওটিপি যাবে, সেই ওটিপি এখানে লিখে দেবেন।
এখানে আমার মোবাইলের মধ্যে SMS এর মাধ্যমে আমি যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেছি যমুনা ব্যাংকে, সেই নাম্বারের মধ্যে একটা মেসেজ পাঠিয়েছে, SMS পাঠিয়েছে তারা। সেখানে তারা ওয়ান টাইম একটি পাসওয়ার্ড দিয়ে দিয়েছে আমাকে, তারা এই পাসওয়ার্ডটা পাঠিয়েছে। আমি যখন অ্যাপ্লিকেশন লগ ইন করবো তখন এই পাসওয়ার্ডটা পরিবর্তন করে দেব। তো গাইস, আমি আবারও লগ ইন করবো আমাদের যমুনা ব্যাংকের অ্যাপ্লিকেশন স্বাধীন। এখানে উপরে আমি যে ইউজার আইডি তৈরি করেছি একটু আগে, যে ইউজার আইডি তৈরি করেছি সেই ইউজার আইডিটি এখান দিয়ে দেবো এবং নিচে আমাকে যে SMS করে তারা পাসওয়ার্ড পাঠিয়েছে সেই পাসওয়ার্ডটা এখানে, তো আমি যেহেতু ওখান থেকে কপি করেছি তো আমি এখানে পেস্ট করে দেব। লগ ইন করার আগে অবশ্যই এখানে টিকমার্ক দিয়ে দিবেন রিমেম্বার ইউজার আইডি। আপনি যদি এখানে টিকমার্ক দিয়ে দেন তাহলে কিন্তু দ্বিতীয়বার আপনি যখন অ্যাপ্লিকেশনে লগ ইন করবেন তখন আর ইউজার আইডি দেখতে হবে না। তো আমি এখানে লগ ইন ক্লিক করে দেব। তো লগ ইন ক্লিক করার পর গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পাসওয়ার্ড আমি এখানে পরিবর্তন করব। আমাকে যে পাসওয়ার্ডটা পাঠিয়েছে ব্যাংকে থেকে সেই পাসওয়ার্ড এখানে আমি লিখে দেব উপরে, এবং নিচে আমি নতুন করে পাসওয়ার্ড তৈরি করব। তো পাসওয়ার্ড আপনি এভাবে দিবেন, প্রথমে ক্যাপিটাল দিবেন বড় সংখ্যা, তারপরে দিবেন ছোট সংখ্যা, তারপরে আবার বড় সংখ্যা, তারপরে ছোট সংখ্যা, তারপরে এসে নাম্বার দিবেন, তার নিচে আপনি @ and এসব টাইপের কিছু দিয়ে দিবেন। এভাবে দিলে কি হবে, আপনার এই যে পাসওয়ার্ড অনেক স্ট্রং হবে, সহজে কেউ ভাঙতে পারবে না, সহজে হ্যাক করতে পারবে না। তো উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচে সেম পাসওয়ার্ডটাই দিবেন। আমি ডেমো আকারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এভাবে এরকম ভাবে এরকম করে এই কোয়ালিটি করে অন্য কোনো পাসওয়ার্ড দিবেন, যাতে আপনারা সেফটি ভাবে স্ট্রং একটা পাসওয়ার্ড তৈরি করতে পারেন। পাসওয়ার্ড লিখে আপনি এখানে সেভ ক্লিক করে দিবেন। তো গাইস, এরপর দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাসওয়ার্ডটা সেভ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন সেভ হয়ে গেছে এবং আমি চলে আসছি হোম পেজে, ইন্টারফেসে। এটা হচ্ছে আমার ইন্টারফেস। এরপর আপনারা চাইলে সেটিং থেকে এখান থেকে আপনি চাইলে কিন্তু পাসওয়ার্ডগুলো পরিবর্তন করতে পারবেন এবং আপনারা যদি চান যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করবো সেটাও করতে পারবেন। আপনারা যদি চান যে পিন নাম্বার দিয়ে লগ ইন করবো সেটাও করতে পারবেন। এগুলো আপনারা পরে দেখলে বুঝতে পারবেন। তো গাইস, আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু অপশন দেওয়া হয়েছে। এখানে ফান্ড ট্রান্সফার অপশন দেওয়া আছে, অ্যাড মানি দেওয়া হয়েছে, টপ আপ দেওয়া হয়েছে, বিল পে দেওয়া হয়েছে এবং টুল, বেনিফিশিয়ারি সার্ভিস মোর। এখানে কিন্তু বর্তমানে অনেক ডিটেল দেওয়া হয়েছে এবং সামনে সম্ভবত আরো অনেক কিছু আপডেট করা হবে। তো আমি যদি এখানে ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করে দেই তো দেখতে পাচ্ছেন উইন যমুনা ব্যাংক, এটা কিন্তু যমুনা ব্যাংকের যে কোনো ব্যাংকে এখান থেকে টাকা ট্রান্সফার করা যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আদার ব্যাংক, এখান থেকে কিন্তু বাংলাদেশের সকল ব্যাংকে টাকা ট্রান্সফার করা যাবে। এবং তার নিচে দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন MFS, এখানে ক্লিক করে কিন্তু আপনি বিকাশ, নগদ, রকেটেও টাকা পাঠাতে পারবেন। আমি যদি এখানে ক্লিক করে দিই তো এখানে দেখতে পাচ্ছেন নগদ আছে, বিকাশ আছে, ওকে ওয়ালেট, রকেট, উপায়। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশে কিন্তু সকল ওয়ালেটই যোগ করা হয়েছে। তো এখানে হয়তো বা সামনে আরো আপডেট করা হবে, আপনারা যখন চেক করবেন দেখতে পাবেন এখানে অনেক কিছু আরো আপডেট করা হয়েছে। বর্তমানে ব্যাংকগুলো কিন্তু তাদের সিস্টেমগুলো আপডেট করে থাকে এবং অনেক অনেক ফিচার তারা যোগ করে থাকেন। তো এসব নিয়ে আমি সামনে ভিডিও দিব, কিভাবে আপনি বিকাশ, নগদ, রকেটে টাকা ট্রান্সফার করবেন, কিভাবে আপনি আদার ব্যাংকের টাকা ট্রান্সফার করবেন। আপনারা যদি আমাকে কমেন্ট করেন অবশ্যই আমি এসব নিয়ে ভিডিও তৈরি করব। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে। তো আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন। যারা ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।